দুনিয়ার হায়াতের এক একটা সেকেন্ডের মূল্য দিতে শেখো একটা জীবন আসে আর ডেফিনেটলি আসে আজবাদে কাল ও জীবনের শুরু আছে কোনো শেষ নেই আর ওই জীবনের তৈরির জন্য এই দুনিয়া হেলায় খেলায় কেউ যদি আজকের এই জীবনটাকে এইভাবে নষ্ট করে দিই তো দয়ার নবী কথা বলতে শোনা গেছে থাকে। ওই দিন নিজের পরিণতিকে আমাদের মাঠে নিজের পরিণতিকে দেখে এই চোখ দিয়ে রক্তের কান্না নদী বইয়ে দিয়ে তোমাকে যেতে এই জন্য আল্লাপাক নবীকে পাঠিয়ে দিয়েছিলেন আমরা বারবার বলি না দিন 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 বড় মেহেরবানি করে মানুষের কাছে দিন পাঠিয়েছেন তাল ইয়ে নদী দিন কি বারবার আমরা শুনে আসি দিন ইজ নাথিং বাট এ কোট অফ এ কোট অফ এ কমপ্লিট পিচফুল লাইফ দিস কোট অফ এ কমপ্লিট পিচফুল লাইফ হায়ার দেয়ার ইজ পিচ প্রোগ্রেস সাকসেস ডেভেলপড অ্যান্ড এভরিথিং ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড অফ দ্য লাইফ অফ দ্য হেয়ার দুনিয়া এবং আখেরা একটা পরিপূর্ণ সুন্দর জীবন ব্যবস্থা মায়ের পেট থেকে বেরিয়ে এসে কবরের পেটে যেতে হবে এই সফরে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এই সাড়ে দিনে শরীরটা কিভাবে কখন ব্যবহার হবে এর একটা পরিপূর্ণ গাইডলাইন আল্লাহ পাক কোরআনে করিমে আর জনাবে ইসলাম প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছে এই হচ্ছে জীবন এ কোরআন চালে কালকে তাবুল আস্ত চোদ্দশো বছর কেয়ামত গুজরে যাবে লক্ষ কোটি বছর অতীত হবে এই কোরআনে করিমের একটা শব্দের কেউ ভুল কোন ব্যাখ্যা খুঁজে পাবে না কোরআনে করিমের পুরো কোরআন তো ছেড়ে দিন একটা সুরা তো ছেড়ে দিন আয়াত তো ছেড়ে দিন একটা শব্দের কোন কম বেশি কেউ দেখাতে পারবে না জীব কিতাব আল্লাহ পাক নাজিল করেছে আমাদের জীবনকে তৈরি করবার জন্য ফের জনাবের রসুলাম যেমন কোনো একটা কোম্পানি ভালো একটা কিছু মেশিন আবিষ্কার করলে ধান কাটা ধান চাড়ি একসঙ্গে তো এর জন্য একটা ক্যাটলগ দিয়ে দেয় এই মেশিনের সঙ্গে ক্যাটলগ সঙ্গে একজন ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেন আপনি যান কি ওদেরকে কিভাবে চালাতে টালাতে হয় কোথায় কী ডালাতে হবে তেল পেট্রোল এ ও দেখিয়ে দেন তো আল্লাহ পাক করিম এবং তার সঙ্গে জনাবের রসুল্লা পাঠিয়ে দিয়ে এই জীবনটাকে ভালো করে দেখিয়ে দিয়েছে এই ইমানওয়ালা আপনি আমি আমরা আর আমাদের ঘরের মা বোন বিবি বেটিরা জীবনটাকে একটু যদি তৈরি করে নিতে পারি কোরআনে কারিমে কি আছে মানে ছোটখাটো দুই তিনটে জিনিস দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে দিন কাকে বলে বলে দুটো ছোট জিনিসের নাম দুটো ছোট জিনিসের নাম দিন কি সেটা আমি আল্লাহ যা করতে বলেছি করো যেটা কি ছাড়তে বলেছি ছেড়ে দাও দি একটা কিছু করার জন্য বলা হয়েছে আর একটা ছাড়বার জন্য বলা হয়েছে দেখো তুই দুটো মেনে চলতে পারবে এইটা করো এটা ছাড়া হয়ে গেল দেখি আর এর উপরে চলে যদি দেখাতে পারো আমি তোমার বানানিওয়ালা আল্লাহ সাত আসমান জমিন কুল খালিকার মালিক প্রবেশ করছি ইট হাস আমি আল্লাহ ওয়াদা করছি তোমার দুনিয়ার জীবন ধন্য হবে আখেরাতের জীবন ধন্য হবে যতদিন দুনিয়ায় থাকবে বেঁচে আমার ইজ্জদার জালাল বুজুরিগের কসম গোটা দুনিয়া যদি চেষ্টা করে তোমাদের একটা লোম ব্যাখ্যা করার ক্ষমতা কারো থাকবে না তাই যদি হবে তো এইসব কথা শুনছি এগুলো আওয়াজ করতে গিয়ে আসছে বলল এই আওয়াজগুলো আসেনি আমরাই আমাদের বদাবলের কারণে আওয়াজগুলো আসবার সুযোগ করে দিয়েছি আমার ঘরের বেড়া যদি ভাঙা থাকে তো বাড়ির যে কুকুর বিড়াল এরা তো দূরের কথা জঙ্গলের জানুয়ার পর্যন্ত এসে ঢুকবে আমার ঘরের বেড়া ভাঙা আমাদের আমালের কোন বেড়া নেই যার জন্য হাজারো রকমের মুসিবাত আজ আমাদের ঘরে এসে দাখিল হচ্ছে আমাদের আমালের কোনো বেড়া নেই বুকে হাত দিয়ে সবাই খালি একটু চিন্তা বলতে হবে না কাউকে ছোট করা শরমিন্দা করা ইসলামে হারাম করা হয়েছে মুসলমান মুসলমানকে বেজত করবে নেই মুসলমান মুসলমানকে কেন মুসলমান একজন অমুসলমান ভাই এসে হিন্দু হতে পারে খ্রিস্টান বৌদ্ধ হতে পারে যে কোনো ধর্মের সে ভাই হতে পারে দুনিয়ার যে কোনো একটা মানুষকে ছোট মনে করা শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে হারাম খবরদার কেন কেন মানুষ দুই রকম তো বলে ওই মানুষটা আজকে এরকম কাল যেই মানুষটা ইমানের ছত্রছায়ায় এসে ইমানের রাস্তায় চলতে চলতে আল্লাহর ওলি হবে না তোমার কাছে কোনো গ্যারান্টি আছে ইস देयर एनी প্রুফ ইস देयर एनी ডকুমেন্টস फ्रॉम योरসেলফ আচ্ছা আমাকে দিনি তো আজگر আল্লাহলা বলছে কালকে পাপই ছলে গड्डाই পড়ে থাকবে না তারও কোনো দলিল আছে হজরত আব্দুল্লাহ কন্দুসি রহমতুল্লাহ বহুত বড় আল্লাহর হাদিস তার মুখস্থ ফের পুরো কোরআন মুখস্ত মুরিদান লাখের উর্ধে লাখের উপরে তার মুড়িদান বহুত বড় আল্লাহ আল্লাহ হজের সফরে হজের জন্য যাচ্ছে হস করতে মরিদান দেনি আর মরিদান রহস্য এক একজন ওইরম আল্লাহ রাস্তায় যেতে যেতে একজনকে একটু গাছের নিচে অনেক ভাই করে ঠরে দেখে একটু মানুষ মনে তাকে গিয়ে ধমকায় কিছু বলেন কিন্তু মনে মনে ঘৃণা এই যে একটু করেছে না এটার আল্লাহর এটা বরদাস্ত হয়নি আল্লাহ পছন্দ করেনি তুমি কি করলে শুধু অতটুক না তাকে চর মেরেছে না ধাক্কা দিয়েছে না লাথি মেরেছে ছোট মনে খেলো মনে করেছে আল্লাহ পাক চোখের পলকে তিরিশ হাজার হাদিসের একটা হাদিস ইয়াদ নেই মনে করতে পারছে না তিরিশ পারা কোরআনের ইয়াদ করতে পারছে না সব গায়েব করে দিয়েছে পাশে একটা কুয়ে একটা মেয়ে পানি তুলছে তার দিকে চোখ পড়েছে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে মরিদানদের বলছে শোনো তোমরা আমাকে মানো তো বলেন বেঁচে আছে মানতেই তাহলে তাই যদি হয় তোমরা চলে যাও আমি এখন যাব না পরে যাবো তোমরা চলে যাও চলে গেল ওর কাছে গেলো মেয়েটার সঙ্গে একটু কথাবার্তা বললো তার বিয়ে সাথে হয়েছে কিনা এসব খবরটোর নিয়ে তোমার বাড়ি কোথাও চলে গেল মেয়ের বাবার সঙ্গে কথা হলো মেয়েটার বিয়ে দেবেন আমি যদি বিয়ে করতে চাই তা যদি করতে চাও আমি দিতে পারি কিন্তু এই পোশাক আশাকে হবে না আর তুমি আমার কাজ ফের করতে পারবে কিনা সেটাও তো একটু যাচাই করে দেখতে হবে হ্যাঁ বলুন কি কাজ করতে হবে তাহলে ওই যে আমার এক পাল শুয়োর আছে এগুলো এক বছর চড়াতে হবে যদি চড়িয়ে দেখিয়ে দিতে পারো যে তুমি ফিটেস্ট ফিট ইউ ফিট ফর দিস এই কাজের জন্য উপযুক্ত হো তা আমি কথা দিচ্ছি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দেবে তাহলে ঠিক আছে আমি রাজি আছি আমি রাজি আছি আমি রাজি আছি তাহলে তুমি রাজি আছো কিন্তু এই পোশাকে তো আর ওই কাজ করা যাবে না তাহলে কি করতে হবে তাহলে আমি দেখো দুটো গামছা একটা লাঠিয়ে বলে একটা গামছা পর আর একটা মাথায় বাদ আর এগুলো খুলে ফেলো শেরওয়ানি বাগড়ি সব করেছে ও আল্লাহ ওই উপরে ওঠাতে কাউকে সময় লাগে না নিচে যদি ফেলে দিতে চান তো সময় লাগে না আল্লাহ তো আল্লাহ আল্লাহ বেনিয়াস আল্লাহ কারোই পরোয়া করে না তুমি যেই হও আর যাই হও লাখো নবীকে পাঠিয়েছে একমাত্র আমাকে চেনবার জন্য শুধু এটা মুসা সালামকে লক্ষ্য করে শুধু বলেননি কে আমদানের এই আয়াত কে আমদ পর্যন্ত আনেওয়ালা ইনসানের দিকে ইশারা করেছে ইম্নানি আনাল্লা ভাবুদি আমার ইবাদত করবে দ্বিতীয় কারণ ইবাদত এর লাইগা কত দরকার ইন্ননি ইন্ন আবশ্যক ইন্ননি ইবাদত করি আমি এক আল্লাহ শরীক আল আমার কোন অংশই নেই তো এক আল্লাহ পরিচয় করাবার জন্য আল্লাহ পাক লাখো নবী বিশেষ নবী জনাবের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়েছিলেন আমাদের কাছে একটা জীবনকে বোঝাবার জন্য দুনিয়া আজ আছে কাল থাকবে না দা গিলে ছুটে যেতে হবে ধারাধার ধার চাকা যদি পড়ে থাকে মায়ের পেট থেকে যেভাবে এসো ওইভাবে তোমাকে যেতে হবে চাই তুমি যাই হো আর যাই হোক গাছতলায় থাকো আর পাঁচতলা বিল্ডিং এ থাকো ডা গেলে চলে যেতে হবে রুখনে বালা নেই গোটা দুনিয়ায় কেউ রুখনে বালা নেই গোটা দুনিয়ার আওয়াজ খুব বড় বড় হচ্ছে কিন্তু তারা আজকের যদি আল্লাহকে চিনতে চেষ্টা করতো না আর আমরাও যারা আছি যারা আল্লাহ আল্লাহ বলছি সে আল্লাহ আল্লাহ রাজগের বোলটা জবানে আছে ভিতরটা কতটা খোকলাও তা আল্লাহ জানে অথচ আল্লাহ পাকে রাখার জায়গা আল্লাহ পাককে রাখবার জায়গা এই জায়গা নয় এটা এই দেখানো হয়েছে এই জায়গা হুসুর সাহসালাম সাহাবাদের মজমায় করে দেখিয়ে দিয়েছেন আর ওটা হাদিসে পাকের পাতায় লেগে আমাদের চোদ্দশো বছরের মাথায় এসে আমাদেরকে শোনানো যে কিসের জন্য হুজুর আকাম সাহাবাদের মাঝখানে বসে এবারে বলছি আল ইমানুক

আমার বাড়ি ঘর চাষ চাকরি দোকান ব্যবসা বিবি বাচ্চা বাচ্চিকে পর্যন্ত মহব্বত করি এ আল্লাহ যাদেরকে আমি মহব্বত করি তার চাইতে অনেক বেশি মহব্বতারি জিনিস ইমানকে বানিয়ে দিন আমার জন্য আল্লাহ মোহাবিদ ইলাইনাল ইমান যত জিনিসকে আমি মহব্বত করি সব বেশি জন্য ইমানকে মহব্বত করতে পারি আল্লাহকে পাবার জন্য আল্লাহ ইমান দিয়েছে আল্লাহকে পাবার জন্য বিবি বাচ্চার চাষ চাকরি দোকান দেয়নি এগুলো তো পরীক্ষার জন্য আল্লাহ দিয়েছে আল মাল ওয়াল ফেতনা এ ফেতনার বাংলা অর্থ হচ্ছে পরীক্ষা এই জায়গা জিরাত পেয়ে বিবি বাচ্চা পেয়ে আত্মীয় স্বজন পেয়ে আমাকে মনে রাখো না ভুলে যাও আমি দেখব এ সব কিছুকে রব বানাও না আমি একা আল্লাহ আমাকে রব বানাও আমি দেখব জীবনটা বড় গোলমেলে হয়ে গেছে

এই আকখুনি যদি আমার বড় ছেলেটা মেজো ছেলেটা এসে বলে আপু এদিকে এদিকে نجي ওখানে যদি দেখে বলে আমাদের বাড়িতে তিন চারজন পুলিশ এসে পুলিশ আমাদের বাড়িতে কেন বলে তাও জানি না মা তার জন্য করে পার্টি দিল তো আব্বুকে খবর দিয়ে বাড়িতে তিন চারজন পুলিশ এখনো জোকের কিচ্ছু দেখেন নাই কয়জন পুলিশ কত বড় সাইজের কিছু খালি কানে শুনেছে কানে শোনার পর এখানে কাঁপতেছে

খানিক পরে তার কাছে গিয়ে দাঁড়াতে হবে কি করে দাঁড়াবো একটা হাকিমের সামনে দাঁড়াতে গেলে আমার আসমান জমিনের তিনি একমাত্র ওয়ালা তার সামনে দাঁড়ানোর নাম হচ্ছে আল্লাহর নবী বলতেন যেখানে সেজদা করো আল্লাহর রহমতের দুই পায়ের মাঝখানে তোমার সেজদা আল্লাহ কতটা কাছে থাকে বলো তাকে চেনো চেনার মতো সাহাবাদের পুরুষ মেয়ে ছেলেরা বাচ্চারা বাচ্চিরা আজ মেহনত নেই বলে জীবনটা কোথাটাই পাল্টে পাল্টে গেছে ওলট পালট হয়ে গেছে ওলট পালট হয়ে গেছে ওলট পালট হয়ে গেছে ওকে চা সবাই জানি মা মেয়েকে বলছে এই বেটি দুধ তো অল্প হলো চলবি কি করে এক কাজ কর তুই আমি দুইজনে পানি মিশাই দুধে একটু পানি মেশাই পরিমাণটা বাড়বে বাজারে বেচলে একটু ভালো পয়সা পাবো তোর আমার ভালো চলবে তো বেটি উত্তর দিয়েছে কত হবে বয়স এগারো বারো এখন আরবে ওই আওয়াজ আছে অল্প বয়সে বিয়া দেয় বিয়ের সাথে এখন আরবে সে জামানে ওই রকম এগারো বারো তেরো বছরের মেয়ে তো মা বলছে বেটি ও বাসুরটা তো দুধ খেয়ে ফেলেছে ওটার বাচ্চাটা তা অল্প পরিমাণ দুধ কি করে চলবে তোর তুই আমি দুধে পানি মেশি তো ওই কম মেটা মেয়েটা তখন বলছে মা এটা তুমি কি বলছো এই দুধ মেশ দুধে পানি মেশানোর খবর যদি উমর রাদি আল্লাহ উনি যে আমিরুল জামানার খলিফা আমিরুল মোমিন যদি শোনে না তো তোমার আর আমাকে তোমাকে আমাকে আস্ত রাখবে না মা তখন বলছে তুই একটা আস্ত বোকা তো রাত আর ঘরের ভিতরে চুপকে তুই আর আমি দুতে পানি মেশাবো উমর আর বি আল্লাহ তাআলা উনি কি করে টের পাবে তো বেটি তখন উত্তর দিছে মা তোমার কথাটা আমি নিয়ে নিলাম রাত্রি এখন তো রাত অন্ধকার ফের ঘরের ভিতরে তুই আমি তুমি আমি দুইজনে চুপকে পানি মেশাবো তোমার কথাটা মেনে নিলাম মা হযরত উমর না টের পাবে না টের পাবে না কিন্তু মা তুমি বলো আমরা যদি রাতের এই আধারে ঘরের ভিতরে দুধে পানি মেশাই আল্লাহকে না তুমি আল্লাহকে কি জবাব দেবে ওই দিন মা এবারে বারো তেরো বছরের মেয়েকে জড়িয়ে ধরে বলছে বেটি এই দুধে পানি দেবার জন্যে নয় আজ বাদে কাল তুই পড়ায়া পরায়া হবে পরা মানে স্বামীর বাড়িতে যাবি তোর বিয়ে সাথে হবে আল্লা কে কতটা জায়গা দিয়েছিস এইটা আমি দেখতে চেয়েছিলাম মা আমি জড়িয়ে ধরে খুব দোয়া দিচ্ছে আল্লাহ তোর হায়াতে বরকত দেখ তোর জীবনে আল্লাহ খুব বরকত দেখ বারো তেরো বছরের নই উত্তর দিয়েছে মা বলেছিল তুই আমি যদি চুপকে দুদি পানি মিশিয়ে তুই মরে কি করে টের পাবে তো অন্ধকারে ফের ঘরের ভিতরে মা বলছে মেয়ে বলছে হ্যাঁ মা ঠিক আছে তোর কথাটা তোমার কথাটা মেনে নিলাম উমর দিয়ে আল্লাহ তাহলে না টের পাবে না আল্লাহকে টের পাবে না বলতো আল্লাহকে কি জবাব দেবে এই ছিল ইমান আর একটু আল্লাহ রসুল ওই মেয়ে ছেলেটির বাচ্চাটা মরে গেছে কপর দিতে বলে না নিয়ে দাও তো যখন সেই সাহাবিয়াকে বলতে গেছে তো সাহাবিয়া বলছে যে করে বলে কপরটা লোটা পানি আর একটা জায়নামাস দাও আমি তো চোখে দেখি না অন্ধা সাহাবিয়া অন্ধা আচ্ছা আমি তো দেখি না যে এক লোটা পানি আর একটা জায়নামাস উঁচু করে জায়নামাস বিছিয়ে দু রাখার নফল পড়েছে হাত তুলে সালাম ফিরে খালি এতটুকু পড়েছে আল্লাহ তুমি না কোরআনে বলেছিলে আল্লাহ উমিদ আমি ওই আল্লাহ যে শতবার হায়াত দিতে জানি শতবার মারতে জানি মারার পরে ফের হায়াত দিতে জানি এই আল্লাহ এই বাচ্চাটাকে তুমি মারতে চেয়েছিস মারা গেছে আচ্ছা তুমি বলো কে আমাদের চিন্তা করবে কিনা কবরে রাখার পরে বাচ্চাটা চিন্তা হবে কিনা তুলে বসানো হবে কিনা ফের কে আমাদের ময়দানে দাঁড় করানো হবে কিনা আমার তো এই তামান্না ছেলে বাচ্চাটা বড় হবে আমি তো চোখে দেখি না এই বাচ্চাটা বড় হলে আমাকে সারা দেবে আমি ওর হাত ধরে এখানে ওখানে দিকে জানাই যেতে পারবো এ আল্লাহ শুনে নাও আমার মরা বাচ্চা যতক্ষণ হায়াত পাইনি এই জায়নামাজ থেকে উঠবো না তার কথা শেষ হওয়ার আগে খোদার কসম আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে উঠে বসে গেছে এই ছিল ইমানের পাওয়ার তুমি আমার হও আমি তোমার হব আমি যা বলি তুমি করে দেখাও আমার ইজ্জতার কাসম যা তুমি তোমরা বলবে আমি আল্লাহ তা করে দেখাব ও রাস্তা থেকে বহু দূরে চলে গেছি খবে আল্লাহকে দেখে জিজ্ঞাসা করছে আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ এই বৈশ্বিক লম্বা দিনের কথা নয় সে দিনের কেচা আল্লাহকে খবে দেখি জিজ্ঞেস করছে আল্লাহ জান্নাতে আমার বিবি কে হবে তোমার চুপ সব কথা বারাস নেই যা কাজ তাই কর বলে না না বলো না আল্লাহ বলো তো আল্লাহর বান্দা বান্দির মধ্যে যা হয় ওটা ধারণা করতে পারবো না আল্লাহ রসুল সালাম বলতেন একটা মা তার দুঃখিতা হওয়া বাচ্চা মানে বাচ্চা কি যত টানা মহব্বত করেন তার চাইতে আমাদের আল্লাহ তার বান্দা বান্দিকে সত্তর গুণ বেশি মহব্বত করে বাচ্চার কিছু হলে মা আরামকে হারাম করে দেয় খাওয়াকে ভুলে যায় নাওয়া খাওয়া ভুলে যায় তার চাইতে সত্তর গুণ হজরত আব্দুল ওয়াইদ রহমতুল্লাহ বলছে আল্লাহ তো বলো না আল্লাহ কি হবে আমার বিবি বল না নামটা এখন আবদার মান্দার কি করে বাধ্য হয়ে বলেছে মাই মুনা কি নাম বললো ভাই মাই মুনা আল্লাহ ওর বাড়িটা কোথায় আবার তবে না আল্লাহ বলো আর কার কিছু জিজ্ঞেস বলো তো বলেছে কুফা কুফা মানে একটা জায়গা আপনাদের যেমন এটা পাহাড়গঞ্জ হালকা মালদির হাট তো বলেছে কুফা সকালবেলা উঠে কুফায় চলে গেছে লোককে জিজ্ঞেস করছে ভাই এখানে মাইমুনের নামে কোনো মেয়ে আছে বলে আছে তো কোথায় ওই পাহাড়ের কিনারায় বকরি চড়াচ্ছে ওই মেয়েটা বকরি চড়াচ্ছে কাছে গিয়ে দেখে যে হ্যাঁ বকরি কিন্তু ও দাঁড়িয়ে একটা চাদর মুড়ি দিয়ে নামাজ করছে তো নামাজ করছে তো কথা বলা যায় না চুপচাপ বসে আছে পিছনে সালাম ফিরিয়েছে মাইমুনা যখন সালাম ফিরিয়েছে তো আব্দুল ওয়াহিদ মাইমুনে টের বেঁচে নিশ্চয় এটা কোনো লোকের গলার আওয়াজ হবে একটু খালি ঘাটটা জীবনে কোনোদিন দেখেনি মাইমুনা লোককে কোনোদিন দেখেনি খালি ঘর ফিরে এক ঝলক দেখে বলছে আব্দুল ওয়াহিদ এখানে কেন তোমার সঙ্গে আমার মোলাকাত ইনশাল্লা জান্নাতে হবে এখানে কেন এসে দিল চায় না যে আমাদের ঘরের মা বেটিরা এরকম জীবন নিয়ে তৈরি হোক এত গরিব বকরি সেই বাড়িতে চাকরি করে আর চাকরানি হিসাবে এই বকরিগুলো তাকে চড়াতে দিয়েছে মেমুনা দিনে সকালবেলা নিয়ে যাবি বিকালবেলা বকরি চড়িয়ে নিয়ে আসবি তোকে এত টাকা দেবো গরিব বেচারি কি করবো কিন্তু দুনিয়ার এতে পারে তো গরিব ছিল কিন্তু দিনের এতে পারে আল্লাহর সঙ্গে সম্পর্ক কি রকম ছিল তার এক ঝলক দেখে বলেছে আব্দুল ওয়াহিদ নাম ধরে বলছে আব্দুল ওয়াহিদ এখানে কেন এসো তোমার সঙ্গে আমার মোলাকাত তো জান্নাতে হবে এবারে চিন্তা করছে আমি আল্লাহকে খবে স্বপ্নের দেখে জিজ্ঞাসা করে নাম গ্রাম জেনে নিলাম এ আমার চাইতো এত আল্লাহ ওয়ালি যে এক ঝলক তো বলছে মাইমুনা এটা তুমি কী করে আমাকে চিনি বা কী করে আর জানলা বলে রোজে আজলা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে আমার স্বামী কী হবে কীরকম তার শটল স্রোত হবে তো বলছে মাইমুনা আমি আসার পরের থেকে দেখছি তোমার এই বকরির পালে বকরিও যতগুলো বাঘও প্রায় রকম সংখ্যায় প্রায় সমান সমান কিন্তু একদম ভাবে লক্ষ্য করছি একটা বাঘ একটা বকরিকে হামলা করে তখন ধরে লক্ষ্য করছি একটা বাঘ একটা বকরিকে

আল্লাহর এবাদত মানে আল্লাহর হুকুম মানা আল্লাহর হুকুম এতটা মেনেছি যে আল্লাহর হুকুমকে মেনে মেনে আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক আমি ঠিক করে নিয়েছি আমার আল্লাহ আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো বকরির পাল আর যদি বাঘ দেখে চুপ করে থাকবে তো বাঘক দুশ্মন আর বকরিকে হামলা করবে না যদি এ বাদতের দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নাও আল্লাহ মাদের ইন্তজার করছিল দেখছিল তোমরা কতটা মসজিদ আবাদ করো কবল্যান্ড হেফাজত করো দেখছিল যখন মসজিদের ধারে কাছে আসো না মাদ্রাসার ধারে কাছে আসো না দুনিয়া তোমাদের খুব মস্তি আর মজার পেয়ে গেছে কি হবে আল্লাহ দেখিয়ে দিয়েছে বলে দিয়েছে এবাদতের দ্বারা আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আল্লাহ পাক আমার বকরির সঙ্গে বাগের সম্পর্ক ঠিক করে দিয়েছে নয়তো এই বাঘ বখরি খেক বাঘ আর এক আক্রমণ করে না আমাদের উপর হামলা করতো না হামলার হাত বাড়াতে পারত না হিম্বত ছিল না ছিল না কতদিন যতদিন আমরা আল্লাহকে সামনে রেখে চলতাম চলেছে আল্লাহ দেখিয়ে দিয়েছে পুরো চোদ্দশো বছরের রেকর্ড তার আগে তো ছিলই তার আগে তো একদম ভরা কম বেশি সবাই জানি আমরা শুধু আল্লাহকে চিনি তার ইবাদতটাকে বুঝি জীবনটাকে ধন্য করি ও আল্লাহু খায়রুন হাফেজা আমার চাইকে আল্লাহ চাইতে বড় হেফাজত করে নেওয়ালা তোমাদের জন্য না জমিনে কেউ আছে না আসমানে শুধু আমার একটা ছোট্ট কথা মনে রাখো ফাজপুরুনি আজকুরুহু আমি যা বলি তোমরা যদি তা মানো তোমরা যা বলবে আমি আল্লাহমার ইজ্জতের কসম খেয়ে বলছি আমি করে দেখাব করে দেখাব ই আল্লাহ আমরা ৩১৩ দুশ্মনেরা এক হাজার তারও বেশি আমাদের হাতে কিচ্ছু নেই আর ওরা দুই হাতে তলোয়ার নিয়ে সকাল হলে সকাল হলে মুখোমুখি হবে বোধ দুই চার মিনিটের মধ্যে আমাদের তিনশো তেরো জনের মাথাটা জমিনে পড়ে থাকে আমাদের হাতে তো কিছু নেই সংখ্যায় তিনশো তেরো ওরা হাজারের উপরে আর ওরা তৈরি হয়ে এসছে আমাদের হঠাৎ করে নবীজি খবর দিলেন চলো চলে এলাম আমাদের হাতে যে কিছু নেই কি হবে তই ফাজগুর নিয়ে করুক আমি যেভাবে বলেছি তোমরা সেইভাবে জীবনকে তৈরি করে নিয়েছ আজ যখন বলছে আল্লাহ আমরা তিনশো তার হাজারের উপরে তোমাদের কিচ্ছু করতে হবে না জিবরে এলো একটা গাছের নিচে হুজুরাম বসেছিলেন এসে সালাম দিয়ে বললো আল্লাহ রসাল আপনার আপনি কোনো ঘাবড়াবেন না কোনো চিন একটু মাথা তুলে দেখো আল্লাহর প্যারা নবী সালাম মাথা তুলে পাহাড়টার দিকে তাকিয়ে দেখে আমরা যখন বদরে গেছিলাম ওই আরব ওয়ালাদের জিজ্ঞাসা করছিলাম যে ভাই কোন পাহাড়টা তো দেখিয়ে দিয়েছিল যে এই পশ্চিম দিকে যে মাটিয়া রঙের যে পাহাড়টা দেখছেন ধূসর রঙের ওই পাহাড়টা ওর উপরে হুসুসাম বলছে জিবরিসাম আল্লাহ রসুল আপনি পাহাড়টার দিকে তাকিয়ে দেখেন আল্লাহ নবী পাহাড়ের দিকে তাকিয়ে দেখে পাঁচ হাজার ফেরিস্তা যুদ্ধের পোশাক পরে তিনশো তেরোকে সাহায্য করবার জন্য আসমান থেকে চন্নি ব্যাস এই ছিল ফাজ করুন আজ করুন যা বলি করে দেখাও যা বলবে আমার ইজ্জতের কসম এইভাবে করব যে গোটা দুনিয়ার অ্যাটমি তাগত তোমাদের একটা লোম বিগড়াতে পারবে না হিম্মত নেই তাদের আল্লাহ দেখিয়ে দিয়েছে হর জামানায় যখন যেখানে যেরকমের প্রয়োজন ছিল অনেক আমরা তো ভাই সাদা শিখে লেখাপড়া নেই অনেক মাস্টার মশাই শিক্ষিত লোক জিজ্ঞাসা করবেন আমেরিকা তো আমেরিকা ডোনাল্ড তো ডোনাল্ডেই নাম শুনিল লোক কাপের থরথর করে দিন কয়েক আগে আগুন তাদের দেশে তাও আবার সান ফ্রান্সিসকো আর লস অ্যাঞ্জেলস দুইটা বড় বড় নাম করা শহর আমাদের যেমন বোম্বাই দিল্লি ভারতবর্ষের বোম্বাই দিল্লি ওই রকম আমেরিকার লস এঞ্জেলস সান ফ্রান্সিসকো দুইটা দুটো বড় বড় সিটি আর সেখানে যারা বাস করেন সব ওদের দেশের ভিআইপি যারা মোস্ট ইন্টেলেকচুয়াল যারা তারা আর সেই জ্ঞানে লেগেছে এখন দুদিন চার দিন দশ দিন মাস দেড় মাস গড়িয়ে যাচ্ছে দাও দাও করে চলছে হাজারো চেষ্টা আমেরিকার দাদার সমস্ত দাদাগিরি শেষ হয়ে যাচ্ছে শুধু ছাই আর ছাই ছাই আর দশ বিশ পঁচিশ পঞ্চাশ তালা সব মাটির সঙ্গে মিশে খালি দাও দাও করে চলছে হা করে দেখিয়ে তাকিয়ে আছে কিচ্ছু করার